বন্ধুরা আসসালামালাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে জানিয়ে দেব রডের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা অনেকেই আমাকে বলেছিলেন যে কত মনে এক টন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। তো বন্ধুরা আজকে রডের দাম জানাবার আগে একটি কথা না বললে নয়, সেটা হলো বাংলাদেশে কিন্তু নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমরা কি জানি যে বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানি আমরা কিন্তু দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড ব্যবহার করে থাকি।
কি কি? আমরা
আমরা কি কখনো ভেবেছি যে বাড়িটি আজকে আমি নির্মাণ করছি সেই বাড়িতে শুধু আমি বসবাস করব না, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই বাড়িতেই বসবাস করবে। সেই জন্য ভালো মানের রড কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা বাংলাদেশে কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু বাংলাদেশে সবচাইতে ভালো মানের।
সব
বন্ধুরা বিএসআরএম এর বাজার দর কিন্তু এখন উননব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র উননব্বই টাকা। তারপরেই কিন্তু রয়েছে একেএস রড। বন্ধুরা বাংলাদেশে কিন্তু একেএস রড সবচাইতে বেশি এখন বিক্রি হচ্ছে। বর্তমানে একেএস রডের দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশে আরও একটি ভালো মানের রড, সেটা হচ্ছে জিপিএইচ রড। জিপিএইচ ইস্পাতের দাম কিন্তু এখন পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। ঢাকা স্টিলের বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা টন এবং প্রতি কেজি ছিয়াশি টাকা। তারপরেই কিন্তু রয়েছে আর আর এম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা প্রতি কেজি তিরাশি টাকা। বাইজিদ স্টিলের প্রতি টনের মূল্য কিন্তু এখন চুরাশি হাজার টাকা প্রতি কেজি চুরাশি টাকা। তারপরে রয়েছে K S R M steel, এটার প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। তো বন্ধুরা আপনারা যারা আপনাদের শখের বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তারা কিন্তু দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড ব্যবহার করবেন না। অবশ্যই আপনারা ভালো মানের রডটি ব্যবহার করবেন। তো ভালো মানের রড বলতে প্রথমেই রয়েছে বিএসআরএম, তারপরে একেএস, তারপরে কেএসআরএম, তারপরে কিন্তু জিপিএইচ ইস্পাত, আর আর এম, বাইজিদ স্টিল, সোমা স্টিল, রানি স্টিল। এই সকল রড কিন্তু খুবই ভালো মানের। বন্ধুরা এই সকল রড দিয়ে আপনাদের ঘর নির্মাণ করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। তো বন্ধুরা আমার এই চ্যানেলে শুধুমাত্র রডের ভিডিও নয়, ইটের ভিডিও কিন্তু আছে, বালির ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন এবং কম দামে ইট কিনতে পারেন। সর্বোচ্চ ইটে এখন ছাড় রয়েছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।